ব্যয় কমানোর জেরে রেলের দুই প্রকল্পে পিটটান চীনের। দুই প্রকল্পে ৪,৮৫০ কোটি টাকা কমানোর উদ্যোগ। চীনকে আবারও চিঠি দেবে সরকার। টাকা না পেলে অন্য উৎস খোঁজা হবে। G2G পদ্ধতি প্রকল্পের ঠিকাদার চীনের। দুই প্রকল্পের ব্যয় ৩০,৩২৫ কোটি টাকা। প্রতি কিলোমিটার রেললাইন নির্মাণে ব্যয় ৬১ কোটি টাকা। রেলের দুই প্রকল্পের ব্যয় কমাতে বলায় পিছুটান নিয়েছে চীন। গাজীপুরের জয়দেবপুর থেকে পাবনার ঈশ্বরদী পর্যন্ত মিশ্র গেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্পে অর্থায়ন না করার কথা জানিয়েছে তারা। আর আখাউড়া থেকে সিলেট পর্যন্ত মিটার গেজ লাইনকে মিশ্র গেজে রূপান্তর প্রকল্পে কাজ না করার কথা জানিয়েছে চীনা ঠিকাদার। এর বাইরে জয়দেবপুর থেকে ময়মনসিংহ হয়ে জামালপুর পর্যন্ত মিশ্র গেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্প বাস্তবায়নে চীনা ঠিকাদারদের সঙ্গে দরদাম ঠিক হয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই প্রকল্পের ভবিষ্যৎ পরিষ্কার নয় বলে সূত্র বলছে। চীনের সঙ্গে G2G পদ্ধতিতে এই তিন প্রকল্প অনুমোদন হয়। চীন সরকারের ঋণে প্রকল্পগুলো বাস্তবায়ন করতে চীনা ঠিকাদার নিয়োগ করা হয়। কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ে করা এক তদন্তে প্রকল্পে বাড়তি ব্যয় ধরার তথ্য উঠে আসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩০,৩২৫ কোটি টাকা দুই প্রকল্পে ৪,৮৫০ কোটি টাকা ব্যয় কমানোর অনুশাসন দেন। রেলপথ মন্ত্রণালয় ব্যয় যৌক্তিকরণ কমিটি গঠন করে এবং ব্যয় কমানোর প্রস্তাব তৈরি করে। এরপরই চীন এক প্রকল্পে অর্থায়ন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয়। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বাংলাদেশ সফরের সময় এসব প্রকল্পে চীনা অর্থায়ন করবে বলে সমঝোতা হয়েছিল। গত বছর ১৫ সেপ্টেম্বর চীনের সঙ্গে G2G পদ্ধতির প্রকল্প নিয়ে চড়া সুদের ঋণে উন্নয়ন প্রকল্প বিলাসী ব্যয় শিরোনামে এমন প্রতিবেদন প্রকাশিত হয় বাংলাদেশের গণমাধ্যমগুলোতে। ৩০ সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটি গত অক্টোবর মাসের মাঝামাঝি প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনটি উপস্থাপন করা হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যয় কমানোর অনুশাসন দেন। একই সঙ্গে তদন্ত কমিটির পর্যবেক্ষণ, সুপারিশ সহ সার্বিক বিষয়ে যথাযথ পর্যালোচনা করে প্রকল্পের প্রয়োজনীয় সংশোধন সহ বিধি অনুযায়ী পদক্ষেপ নেওয়ার কথা বলা হয় অনুশাসনে। এ সংক্রান্ত চিঠি গত বছরের ৫ নভেম্বর রেলপথ মন্ত্রণালয়ে পাঠানো হয়। এর বাইরে জয়দেবপুর ময়মনসিংহ জামালপুর মিশ্রগেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্প G2G পদ্ধতিতে হচ্ছে। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ১১,৫৮৭ কোটি টাকা। এর মধ্যে চীনা ঠিকাদারের সঙ্গে মূল নির্মাণ কাজের জন্য প্রায় ৮,০০০ কোটি টাকার রফা হয়েছে। এই প্রকল্প এখনও সরকারের আনুষ্ঠানিক অনুমোদন পায়নি। প্রধানমন্ত্রীর অনুশাসনে এই প্রকল্পের ব্যয়ও যৌক্তিক করার কথা বলা হয়েছে। রেলওয়ে সূত্র বলছে, এই তিন প্রকল্পের অর্থায়ন, ঠিকাদার নিয়োগের শর্ত, ব্যয় নির্ধারণ প্রক্রিয়া একই। ফলে একটি প্রকল্প থেকে চীন সরে গেলে অন্য দুটি নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়। জয়দেবপুর ঈশ্বরদী মিশ্রগেজ ডাবল লাইন প্রকল্প, এই কাজের ঠিকাদার China Civil Engineering Construction Corporation বা CCECC। প্রতি কিলোমিটার রেললাইন নির্মাণে ব্যয় নির্ধারণ করা হয়েছে প্রায় ৬১ কোটি টাকা। আখাউড়া লাকসাম পথে প্রায় একই ধরনের কাজ চলছে, যার প্রতি কিলোমিটারে ব্যয় ১৯ কোটি টাকা। এই প্রকল্পে ঠিকাদার নিয়োগ হচ্ছে প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে। আখাউড়া সিলেট মিশ্রগেজ লাইন নির্মাণ। আখাউড়া সিলেট মিশ্রগেজ রেল লাইন নির্মাণ প্রকল্পে ব্যয় নির্ধারণ করা হয়েছিল ১৬,১০৪ কোটি টাকা। এর মধ্যে মূল নির্মাণ কাজের জন্য ১২,০৭৯ কোটি টাকায় চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান ঠিক করা হয়। প্রধানমন্ত্রীর অনুশাসন মেনে এই প্রকল্পে ঠিকাদারের অংশ থেকে ৩,৩৫৪ কোটি ৩১ লাখ টাকা কমানোর প্রস্তাব তৈরি করা হয়।
প্রকল্পে চীনা ঠিকাদার হিসেবে অনুমোদন দেয় China railway construction bridge engineering bureau group company limited বা সিআরবিজিকে। প্রতি কিলোমিটার রেললাইন নির্মাণে ব্যয় ধরা হয় 50 কোটি 51 লাখ টাকা। অথচ সিলেটের কুলাউড়া শাহবাজপুর রেলপথে একই ধরনের কাজে প্রতি কিলোমিটার ব্যয় ধরা হয়েছে 10 কোটি 37 লাখ টাকা। যৌক্তিকীকরণ কমিটি একই প্রক্রিয়ায় ব্যয় কমানোর প্রস্তাব করে প্রতিবেদন দেয়, কিন্তু তা মানতে রাজি হয়নি ঠিকাদারি প্রতিষ্ঠান। এই প্রকল্পের ঋণ চীনা সরকার অনুমোদন করেছে, তবে চূড়ান্ত চুক্তি সই হওয়া না পর্যন্ত অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।